Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সাপেরে সম্পর্কে। সাপেরে অর্থ জানা, এটি একটি ইতালিয়ান ভার্ব। তো এই সাপেরে বিভিন্ন কালের সময় বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। আজকে আমরা এর 14তম পর্ব নিয়ে আলোচনা করছি। এর আগে অলরেডি আমরা 13 পর্ব নিয়ে আলোচনা করেছি। তো সেখানে বিভিন্ন ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ভিডিও শেষে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব সাপের বর্তমানকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয়। তো প্রথমে আমরা দেখব আমি জানি, এর ইতালিয়ান কি? ইয়োসো। ইয়োসো অর্থ আমি জানি, সাপেরে অর্থ জানা। যখন আমি জানি হবে তখন কি চেঞ্জ হয়ে যাবে সাপেরে? সো। সাপেরে হয়ে যাবে সো, মানে ইয়োসো আমি জানি। কোনো বাক্যতে যদি সো থাকে তাহলে আমরা বুঝে নেব সেটার অর্থ আমি জানি। ইয়ো কোনো বাক্যতে নাও থাকতে পারে বা থাকবে না, তখন শুধু সো থাকবে। তো এই সো অর্থ আমরা বুঝে নেব আমি জানি। তুমি জানো তু সাই, তুমি জানো তু সাই। সে জানে লুই অর লেইসা। আমরা জানি নই সাপ্পিয়ামো, নই সাপ্পিয়ামো। তোমরা জানো ভই সাপেতে, তারা জানে লরো সান্ন। ঠিক আছে, তো সাপের এটা এক একভাবে এক এক সময় পরিবর্তন হচ্ছে বর্তমানকালে বিভিন্ন সাবজেক্টের সাথে। যেমন আমি জানির ক্ষেত্রে সো, তুমি জানো সাই, সে জানে সা, আমরা জানি সাপ্পিয়ামো, তোমরা জানো সাপেতে, তারা জানে সান্ন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই সাপেরে জানা, এটার এক এক সময় এক একভাবে বিভিন্ন সাবজেক্টের সাথে পরিবর্তন হচ্ছে। তো এগুলো দিয়ে একটি করে আমরা এখন বাক্য দেখব। তো প্রথমে আমরা দেখব আমি উত্তরটি জানি, এর ইতালিয়ান কি হবে? Io so la risposta। Io so la risposta অর্থ আমি উত্তরটি জানি। এগুলো কিন্তু সবগুলো বর্তমান কালের বাক্য। তাহলে ইয়োসো অর্থ কি? আমি জানি। লা রিসপোস্তা অর্থ উত্তরটি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ইয়োসো লা রিসপোস্তা অর্থ আমি উত্তরটি জানি। এরপরে দেখব তুমি সব জানো। তুমি সব জানো ইতালিয়ান কি হবে? তু সাই তুত্তো। তু সাই তুত্তো অর্থ তুমি সব জানো বা তুমি সব কিছু জানো, আমরা যেটাই বলি। তাহলে তু সাই অর্থ তুমি জানো আর তুত্তো অর্থ সব। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তু সাই তুত্তো, তুমি সব জানো। এখানে যদি আমরা শুধু সাই তুত্তো বলতাম এটার অর্থ হতো তুমি সব জানো, মানে তুটা যদি নাও থাকতো আমরা বুঝে নিতাম যে সাই তুত্তো অর্থ তুমি সব জানো। আর উপরেরটা সো লা রিসপোস্তা, এইটুকু যদি বলতাম ইয়ো বাদে, তাহলে এটার উত্তর এটার বাক্যটাও অর্থ হতো আমি উত্তরটি জানি।
ঠিক আছে, এরপরে আমরা দেখব সে পড়তে জানে। সে পড়তে জানে ইতালিয়ান কি হবে? Lui sa leggere। Lui sa leggere অর্থ সে পড়তে জানে। এখানে লুইসা অর্থ সে জানে, পুরুষদের ক্ষেত্রে বলা হচ্ছে এখানে, সে এখানে পুরুষকে বোঝানো হচ্ছে। আর যদি মহিলা হতো তাহলে এই সেটা যদি মহিলা হতো তাহলে কি হতো? লেই, লুই পুরুষকে বোঝাবে আর লেই মহিলাকে, তাহলে কি বলতাম? লেইসা, সে জানে মহিলাদের ক্ষেত্রে। যেহেতু এখানে পুরুষ বোঝাচ্ছি সেজন্য লুইসা অর্থ সে জানে, লেজেরে অর্থ পড়তে, তাহলে লুইসা লেজেরে অর্থ সে পড়তে জানে। এরপরে আমরা দেখব আমরা ইতালিয়ান বলতে জানি। আমরা ইতালিয়ান বলতে জানি ইতালিয়ান কি হবে? Noi sappiamo parlare italiano অর্থ আমরা ইতালিয়ান বলতে জানি। এখানে noi sappiamo অর্থ আমরা জানি, noi আমরা, sappiamo জানি, noi sappiamo আমরা জানি, parlare অর্থ বলতে, ইতালিয়ান অর্থ ইতালিয়ান, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে পুরোটা কি হবে? Noi sappiamo parlare italiano, আমরা ইতালিয়ান বলতে জানি। এরপরে দেখব তোমরা জানো কোথায় যেতে হবে, তাই না? তোমরা জানো কোথায় যেতে হবে, এটা ইতালিয়ান কি হবে? Voi sapete dove andare। Voi sapete dove andare অর্থ তোমরা জানো কোথায় যেতে হবে। এখানে voi sapete অর্থ তোমরা জানো, dove অর্থ কোথায়, andare অর্থ যেতে। ওকে, তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi sapete dove andare অর্থ তোমরা জানো কোথায় যেতে হবে। এরপরে তারা ভালো রান্না করতে জানে। তারা ভালো রান্না করতে জানে ইতালিয়ান কি হবে? Loro sanno cucinare bene। Loro sanno cucinare bene অর্থ তারা ভালো রান্না করতে জানে। এখানে loro sanno অর্থ তারা জানে, cucinare অর্থ রান্না করতে, bene অর্থ ভালো। তাহলে পুরোটা একসাথে কি হবে? Loro sanno cucinare bene, তারা ভালো রান্না করতে জানে। এরপরে আমরা দেখব এই sapere অতীতকালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয়। তো প্রথমে আমরা দেখব আমি জেনেছিলাম। আমি জেনেছিলাম, অতীতের কথা বলছি, আমি জেনেছিলাম ইতালিয়ান কি হবে? Io ho saputo। Io ho saputo অর্থ আমি জেনেছিলাম। তুমি জেনেছিলে, tu hai saputo, তুমি জেনেছিলে। সে জেনেছিল, lui or lei ha saputo অর্থ সে জেনেছিল। পুরুষ যদি হয় তাহলে বলবো lui ha saputo, আর যদি মহিলা হয় তাহলে lei ha saputo। ওকে, এরপরে আমরা জেনেছিলাম ইতালিয়ান কি হবে? Noi abbiamo saputo, আমরা জেনেছিলাম। তোমরা জেনেছিলে, voi avete saputo, তোমরা জেনেছিলে। তারা জেনেছিল, Loro hanno saputo অর্থ তারা জেনেছিল। এখানে একটা জিনিস খেয়াল করুন, সাপেরে পরিবর্তিত হয়ে কি হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে সাপুতো, সাপুতো। দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে সাপুতো। আমরা এর আগে যেমন দেখলাম এক একটা সময় এক এক রকমভাবে পরিবর্তন হচ্ছে, আমি, তুমি, সে, এগুলোর সময় আলাদা আলাদাভাবে চেঞ্জ হচ্ছে, কিন্তু এইখানে প্রত্যেকটার ক্ষেত্রে একই জিনিস থাকছে। সাপেরে চেঞ্জ হয়ে সাপুতো, এই সাপুতোটাই সবগুলোর ক্ষেত্রে। তার সাথে অ্যাড হবে আভেরে ভার্ব, যেমন io ho, tu hai, lui o lei ha, noi abbiamo, voi avete, loro hanno। এগুলো সবগুলোর অতীতকালের সময় একই রকম হবে সবগুলো ভার্বের ক্ষেত্রে। আপনার লাস্টেরটা সেম থাকবে, যেটা পরিবর্তন হবে তার সাথে আভেরে অথবা অ্যাসেরে ভার্ব অ্যাড হবে। এটা আমাদের মনে রাখার নিয়ম। তো চলুন আমরা এক একটা করে বাক্য দেখে নেই এগুলো দিয়ে, তাহলে আমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমরা দেখব আমি সত্যটা জেনেছিলাম। আমি সত্যটা জেনেছিলাম ইতালিয়ান কি হবে? Io ho saputo la verità অর্থ আমি সত্যটা জেনেছিলাম। এখানে io ho saputo অর্থ কি? আমি জেনেছিলাম। লা ভেরিতা অর্থ সত্যটা। তাহলে io ho saputo la verità অর্থ আমি সত্যটা জেনেছিলাম। এখানে যদি আমরা ইওটা নাও বলি, শুধু বলি ho saputo la verità অর্থ, এটার অর্থ কিন্তু হবে আমি সত্যটা জেনেছিলাম। এরপরে দেখব তুমি খবরটা জেনেছিলে। তুমি খবরটা জেনেছিলে ইতালিয়ান কি হবে? Tu hai saputo la notizia। Tu hai saputo la notizia অর্থ তুমি খবরটা জেনেছিলে। এখানে tu hai অর্থ, tu hai saputo অর্থ তুমি জেনেছিলে, লা notizia অর্থ খবরটা। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Tu hai saputo la notizia, তুমি খবরটা জেনেছিলে। এরপরে আসবে সে সব কিছু জেনেছিল বা সে সব জেনেছিল। ইতালিয়ান কি হবে? Lui ha saputo tutto। Lui ha saputo tutto অর্থ সে সব কিছু জেনেছিল। Lui ha saputo সে জেনেছিল, পুরুষকে বোঝানো হচ্ছে সেজন্য লুই ব্যবহার করেছি, যদি মহিলা হতো তাহলে লেই ব্যবহার করতাম। তাহলে লুই ha saputo সে জেনেছিল, পুরুষ। তুত্তো অর্থ সবকিছু। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Lui ha saputo tutto অর্থ সে সবকিছু জেনেছিল। এরপরে দেখব আমরা গতকাল জেনেছিলাম। আমরা গতকাল জেনেছিলাম ইতালিয়ান কি হবে? Noi abbiamo saputo ieri। Noi abbiamo saputo ieri অর্থ আমরা গতকাল জেনেছিলাম। এখানে noi abbiamo saputo অর্থ আমরা জেনেছিলাম, ieri অর্থ গতকাল। তার উপর আর একসাথে কি বলতে পারি? Noi abbiamo saputo ieri, আমরা গতকাল জেনেছিলাম। এরপরে আসবে তোমরা সমস্যাটা জেনেছিলে। তোমরা সমস্যাটা জেনেছিলে ইতালিয়ান voi avete saputo del problema।
Voi avete saputo del problema অর্থ তোমরা সমস্যাটা জেনেছিলে। এখানে voi avete saputo অর্থ তোমরা জেনেছিলে, del problema অর্থ সমস্যাটা। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi avete saputo del problema অর্থ তোমরা সমস্যাটা জেনেছিলে। এরপর আসবে তারা সত্যটা দেরিতে জেনেছিল। তারা সত্যটা দেরিতে জেনেছিল, ইতালিয়ান কি হবে? Loro hanno saputo la verità tardi অর্থ তারা সত্যটা দেরিতে জেনেছিল। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Loro hanno saputo অর্থ তারা জেনেছিল, la verità অর্থ সত্যিটা, tardi অর্থ দেরিতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro hanno saputo la verità tardi অর্থ তারা সত্যটা দেরিতে জেনেছিল। এরপরে আমরা এই সাপের ভাবটা ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে আমরা দেখব আমি জানবো। আমি জানবো, ভবিষ্যতের কথা বলছি, এখনো জানি না, আমি জানবো। ইতালিয়ান কি হবে? Io saprò। Io saprò, আমি জানবো। তুমি জানবে, tu saprai, তুমি জানবে। সে জানবে, lui or lei saprà, সে জানবে। আমরা জানবো, noi sapremo, আমরা জানবো। তোমরা জানবে, voi saprete, voi saprete, তোমরা জানবে। তারা জানবে, loro sapranno, loro sapranno, তারা জানবে। এখানে একটা জিনিস খেয়াল করুন, আমি বর্তমান, অতীত, ভবিষ্যৎ সবগুলোর ক্ষেত্রে একই ধরনের বাক্য রাখার চেষ্টা করেছি যেন আপনারা এই পার্থক্যগুলো বুঝতে পারেন, ঠিক আছে? তো এখানে আমার সাপের ভাবটা প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা সাবজেক্টের সাথে আলাদা আলাদাভাবে পরিবর্তন হচ্ছে। যেমন আমরা দেখেছিলাম যে অতীতকালের সময় কিন্তু একটা ফিক্সড ছিল, কিন্তু এটাতে আর বর্তমানকালেও আলাদা আলাদাভাবে চেঞ্জ হয়। তো আমরা এগুলো নিয়ে প্রত্যেকটা করে একটা করে বাক্য দেখব। তো প্রথমে আমরা দেখব আমি আগামীকাল সত্যটা জানব। আমি আগামীকাল সত্যটা জানবো, ইতালিয়ান কি হবে? Io saprò la verità domani অর্থ আমি আগামীকাল সত্যটা জানবো। এখানে ইও সাপ্রো অর্থ আমি জানবো, লা ভেরিতা অর্থ সত্যটা, দোমানি অর্থ আগামীকাল। তাহলে পুরোটা একসাথে কি হবে? Io saprò la verità domani অর্থ আমি আগামীকাল সত্যটা জানবো, ঠিক আছে? এর আগে কিন্তু আমি যে অতীত এবং বর্তমান যে বাক্যগুলো, উদাহরণগুলো দিয়েছিলাম, সবগুলো কিন্তু একই ধরনের বাক্য। আপনারা একটু পার্থক্যটা দেখবেন যে কোন জায়গায় চেঞ্জ হচ্ছে, তাহলে সহজেই কিন্তু বুঝতে পারবেন এবং মনে রাখতে পারবেন। তো এখানে যদি আমি ইওটা বাদ দিই, শুধু যদি বলি সাপ্রো লা ভেরিতা দোমানি, এটার অর্থ কিন্তু সেম থাকবে। সেটার অর্থ হবে আমি আগামীকাল সত্যটা জানবো। ইও এখানে নাও বলতে পারি আমরা। এরপরে দেখব তুমি শীঘ্রই সব জানবে, ইতালিয়ান কি হবে? তু সাপ্রাই তুত্তো প্রেস্তো অর্থ তুমি শীঘ্রই সব জানবে। এখানে তু সাপ্রাই অর্থ তুমি জানবে, Tutto অর্থ সব, presto অর্থ শীঘ্রই অথবা তাড়াতাড়ি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Tu saprai tutto presto, তুমি শীঘ্রই সব জানবে। এরপরে আসবে সে উত্তরটা জানবে। ইতালিয়ান lui saprà la risposta অর্থ সে উত্তরটা জানবে। এখানে lui saprà অর্থ সে জানবে, পুরুষের ক্ষেত্রে বলা হচ্ছে এখানে lui পুরুষ, যদি মহিলা হতো লেই বলতাম। তাহলে lui saprà অর্থ সে জানবে, লা risposta অর্থ উত্তরটা, পুরোটা একসাথে কি হবে? Lui saprà la risposta অর্থ সে উত্তরটা জানবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা দেখব আমরা জানব কি করতে হবে। আমরা জানব কি করতে হবে। তো ইতালিয়ান কি হবে? Noi sapremo cosa fare। Noi sapremo cosa fare অর্থ আমরা জানবো কি করতে হবে। এখানে noi sapremo অর্থ আমরা জানবো, cosa fare অর্থ কি করতে হবে, cosa অর্থ কি, fare অর্থ করতে হবে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi sapremo cosa fare অর্থ আমরা জানবো কি করতে হবে। এরপরে আসবে তোমরা আগামীকাল খবরটা জানবে। তোমরা আগামীকাল খবরটা জানবে। ইতালিয়ান কি হবে? Voi saprete। Voi saprete la notizia domani অর্থ তোমরা আগামীকাল খবরটা জানবে। এখানে voi saprete অর্থ তোমরা জানবে, লা notizia অর্থ খবরটা, domani অর্থ আগামীকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Voi saprete la notizia domani অর্থ তোমরা আগামীকাল খবরটা জানবে। তো এরপরে আসবে তারা শেষ পর্যন্ত সত্যটা জানবে। এর ইতালিয়ান কি হবে? Loro sapranno la verità alla fine অর্থ তারা শেষ পর্যন্ত সত্যটা জানবে। এখানে loro sapranno অর্থ তারা জানবে, la verità অর্থ সত্যটা, alla fine অর্থ শেষ পর্যন্ত। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro sapranno la verità alla fine অর্থ তারা শেষ পর্যন্ত সত্যটা জানবে। তো এই ছিল আজকে আমাদের সাপেরে ভার্ব নিয়ে 14 পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।